হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমরা এখন আছি malacca ট্যুরিজম এরিয়া যেটা, সেইখানে। সো আমরা আজকে দেখাবো আপনাদের malacca চুঙ্গাই malacca ঘুরে, এবং এখানে যে পাঁচামালামটা আছে এই পাঁচামালামটা ঘুরেও একটু দেখাবো। সো আপনারা সবাই ভিডিওটা একদম একদম গোড়া থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশেপাশে এলাকাটা আমরা পাশা সহ এবং যে জায়গাটা আছে টুরিস্টরা যেখানে ঘুরতে আসে, মূলত যে জায়গাটায় রাতের বেলা কেমন লাগে, এইসব বিষয়গুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আশেপাশে অনেক সুন্দর এবং দেখা যাচ্ছে একজন বাংলাদেশি ভাই, তার সাথে আমরা কিছু কথা বলি। ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রুবেল।
এটা ধরেন। রুবেল।
হ্যাঁ
ওকে, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি 8-10 বছর হইল।
ও, 8-10 বছর হলো।
হ্যাঁ,
তো এই জায়গাটা কেমন ভাই বাংলাদেশিদের জন্য?
এই জায়গাটা অনেক সুন্দর, বাংলাদেশিরা অনেক আসে বেড়াইতে।
হ্যাঁ
এখানে রুমা মেরা আছে, চুঙ্গাই malacca, জঙ্কার।
জি, আপনি এখানে কি করেন? হ্যাঁ, আপনি এখানে কি করেন ভাই? আপনি এখানে কি করেন?
আমি এখানে তো কাজ করি।
ওকে, সো এই এলাকাটা বাংলাদেশিদের জন্য সেফটি আর কি, সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নাই, বাংলাদেশে
অনেক বাংলাদেশিরা কমেন্ট করে যে হচ্ছে যে malacca অনেক ইমিগ্রেশনের রেট দেয় এবং অনেক ডেঞ্জারাস, যাদের আর কি কাগজপাতি নাই তাদের জন্য একটু সমস্যা।
কোনো সমস্যা নাই,
আসলে কি এমন আপনার কি মনে হয়?
কোনো সমস্যা নাই। না না, আমি এখানে
আপনি যে 8-10 বছর ধরে আছেন এখানে তো কোনো সমস্যা মনে হয় না, না?
কোনো সমস্যা নাই।
ওকে, সো
এখানে অনেক ভালো সুন্দর জায়গা বেড়াইতে,
বেড়ানোর জন্য অনেক সুন্দর না?
বেড়ানোর জন্য অনেক সুন্দর।
জি জি,
চুঙ্গাই malacca, জঙ্কার,
রাত্রের ভিউটা আশেপাশে দিয়ে মানে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, বেড়াতে হলে আসলে malacca আসতে চান অবশ্যই malacca আসতে পারেন, কারণ এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ অনেক সুন্দর।
malacca য় অবশ্যই আসতে পারেন, কারণ malacca র মতো এত সুন্দর জায়গা, রাত্রের ভিউ এবং রাতের মতো এত সুন্দর আমার মনে হয় না তো অন্যান্য জায়গায় এত সুন্দর। কিছুটা malacca হয়তো বেশি উন্নত, malacca সুন্দর।
না, মালয়েশিয়ার মধ্যে অনেক সুন্দর এই malacca.
হ্যাঁ, এখানে কি হোটেল এটা?
হ্যাঁ
সুঙ্গাই melaka.
হ্যাঁ, চুঙ্গাই malacca ওই সাইড আছে।
আসলে নদীর সুঙ্গাই, মালাই ভাষায় সুঙ্গাই বলা হয় নদীকে। তো সুঙ্গার পাশেই যে হোটেলটা আছে, হ্যাঁ হোটেলটায় মানে মানে দেখতে এবং পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক শান্ত এবং ঠান্ডা পরিবেশ, কোনো গরম নাই।
পরিবেশ অনেক সুন্দর।
তো ওই সাইডে আরো জায়গা আছে ঘোরার। সো ভিডিওটা আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। আজকে রাত্রে আমরা আশেপাশে কয়েকটা জায়গায় যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ভাই আপনি আজকে আমাদের সাথে যাবেন, হ্যাঁ?
হ্যাঁ যাবো, সমস্যা নেই।
যে আশেপাশে কিছু জায়গা আছে এগুলো আমরা আজকে ঘুরবো এবং দেখবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো গাইস, এটা হচ্ছে মূলত সেই মাকোতা প্যারেডের যেই মেইন মাকোতা প্যারেডের এখানে যেই মেইন টাওয়ারটা আছে, সেই টাওয়ারের নিচে যে মিউজিয়ামটা, এই মিউজিয়াম আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর এর আশেপাশে সব কিন্তু রঙের বরঙের রিক্সা এবং পাঁচামালাম যাকে বলে, এটা হলো গিয়ে রাত্রের বাজার কিংবা সন্ধ্যার বাজার। মালয়েশিয়াকে এটাকে পাঁচামালাম বলা হয়। সো দেখতে পাচ্ছেন অনেক রং রমাট এবং অনেক মানুষ এখানে জমা হয়, তারা বিভিন্ন জিনিস কেনাকাটা করে এবং কি অনেক ট্যুরিস্টরা এখানে এসে জমা হয়, তারা ঘোরাঘুরি করে এবং দেখে। তো দেখতেই পাচ্ছেন এখানে যেই টাওয়ারটা আছে, ঠিক টাওয়ারের নিচেই কিন্তু অনেক রমরমা এবং অনেক জমজমাট একটা পরিবেশ। এখানে প্রতিদিন সন্ধ্যার সময় অনেক টুরিস্ট এবং স্থানীয় লোকাল যারা আছে তারা আসে এবং এখান থেকে তারা কেনাকাটা করে এবং তাদের ছোট ছোট যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চারাও তারা নিয়ে আসে এবং দেখতেই পারছেন অনেক জমজমাট। মালাইরা বেশিরভাগ পছন্দ করে তারা সন্ধ্যার দিকে বাইরে বেরোনো এবং ফ্যামিলি সহকারে এমন ট্যুরিস্ট এরিয়ায় ঘুরে বেড়ানোর জন্য। এখানে দেখতে পারছেন উপর থেকে যখন ওই টাওয়ার থেকে যখন যেই টাওয়ারে ওঠার যে সিস্টেমটা আছে লিফট, যখন নিচেই নামলো, হ্যাঁ ওই উপর থেকে, তখন কিন্তু লিফটের থেকে অনেক মানুষ চলে যাচ্ছে। এখানে কিন্তু ফ্রি না, এটা অবশ্যই আপনাকে টাকা দিতে হবে, টাকা দিয়ে তারপরে আপনাকে উপরে উঠতে হবে। এই ক্ষেত্রে টাকার পরিমাণ হতে পারে 25 রিঙ্গিত থেকে 35 রিঙ্গিত পর্যন্ত। সো এই সাইডে দেখতেই পারছেন তারা সুন্দর একটা গেট বানিয়েছে, গেটের উপরে কিন্তু র্যান্ড স্পট লিখে দিয়েছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন গাছের ভিতরে তারা এমন সুন্দর সুন্দর মিউজিক বল লাগিয়েছে, এটা একটা মারাত্মক বিষয়। এটা যে না দেখেছে সে আসলে এর মজা উপভোগ করতে মানে অনুভব করতে পারবে না। এখানে যে না এসেছে এখানকার মজা সে বুঝবে না। সো অবশ্যই সবাই ঘুরতে আসবেন এবং দেখবেন এই জায়গাটা। চলুন আরও দেখাই।
তো গাইস, আজকে আমরা লাস্ট জায়গাটা যেখানে আইছি এটা হলো যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মালয়েশিয়ান ইমিগ্রেশন যে একটা, এখান থেকে অনেক মানুষ ইন্দোনেশিয়া, হ্যাঁ, সিঙ্গাপুর, এখানে ওদের যে ইয়ে আছে, ফেরি আছে, এখানে আসে। আসার পরে এই ঘাটের থেকে তারা Malaysia এবং সিঙ্গাপুরে যায়, হ্যাঁ, এবং অন্য অন্য রাষ্ট্রে যায়। সো এটা একটা ইমিগ্রেশনের ক্যাম্প আর কি। এখান থেকে তারা পাসপোর্ট ভেরিফাই, এখান থেকে তারা এই মালাকায় বেরোতে পারে। সো আর এই সাইডে আছে যে মিউজিয়াম মালাকার, সেই মিউজিয়ামের আগেরকার যে এখানকার যে সুলতান ছিল, এই যুদ্ধর আমলে যে আপনার নৌকা কিংবা কি বলে এটারে ভাই,
এটা তো কাপ্পাল, কাপ্পাল মালাই মালাই ভাষা।
কাপাল, মালাই ভাষায় আর কি কাপাল বলে। সো আমরা কাপালটাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সেই পুরোনো আমলে সেই কাপাল, যেটা এখনো সংরক্ষণ করে রাখা হয়েছে এই জায়গায়, যাতে কোনো টুরিস্ট কিংবা বাইরে এখানকার মানুষ, এই মালয়েশিয়ার মানুষ এসে যাতে অনেক অনেক রাজ্য থেকে আসে, এসে এরা এগুলো দেখতে আসে, এখানে বেড়াতে আসে। সো আর এটাই হচ্ছে সেই সমুদ্রর যেই হচ্ছে যে ওই সাইডে কিন্তু সব সমুদ্র, এটাই হচ্ছে এখানটা হচ্ছে লাস্ট। এখান থেকে যখন মানুষ ইন্দোনেশিয়ান মানুষ বেশিরভাগ সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার মানুষ ওই ইমিগ্রেশনতে পাসপোর্ট ই করে, এখান থেকে তারা চলে যায়। সমুদ্র অবশ্যই আছে না, ওখানে একটা ফেরি আছে অলরেডি পার্কিং করা। সো এরা যখন সেম মানে বাস সিস্টেম, যেমন আমরা বাস আমরা টিকিট কাটি এবং একটা টাইম থাকে, ওই টাইমে আমরা যাব, ঠিক সেম সিস্টেম, ঠিক আছে। সো ভাই, তো আজকে আমরা ঘুরলাম এবং আপনি আমাদেরকে সময় দিলেন, হ্যাঁ, কম আশেপাশে দুই একটা জায়গায় আমরা ঘুরলাম, তো ভালো লাগলো এবং আমরা চাই আবারও আসতে এখানে এবং আবারও দর্শকদেরকে দেখাতে। হ্যাঁ, সো হ্যাঁ
না ভাই ঠিক আছে, আপনার সাথে এখন এই ঘুরলাম বেড়াইলাম এই দিকে অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
ঠিক আছে, আবার বাংলাদেশ থেকে আসবেন, আবার দেখা হবে এই জায়গাটা আবার ঘুরবো।
জি জি জি, আমরা আবারও আসবো এবং আবারও ঘুরবো এসব জায়গায় এবং আবারও দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার অন্য কোথাও দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।